আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে আসলাম। নতুন একটি মসজিদ। মসজিদটি চাঁদপুর লঞ্চঘাট থেকে অল্প একটু কাছেই, রেলওয়ে দারুল উলুম ইসলামিয়া মসজিদ এবং মাদ্রাসা, মাদ্রাসা রোড, লঞ্চঘাট, চাঁদপুর। মসজিদটি চাঁদপুরে অবস্থিত। দেখেন বিশাল মাদ্রাসা এবং মসজিদ। মসজিদটা খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে এরকম নতুন নতুন মসজিদ দেখতে। মসজিদের সামনে দেখেন খুব সুন্দর সামনে মাঠ, বাচ্চারা খেলাধুলা করতেছে। অনেক মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটি তিনতলা, দোতলা কাজ কমপ্লিট, এটি নিচতলা। খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের আশেপাশে পরিবেশটা আরো সুন্দর এবং কাজ চলমান। দেখেন খুব সুন্দর, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। পাশে আছে স্কুল। আপনারা এই চাঁদপুর লঞ্চঘাট গেলে এই লঞ্চঘাটের কাছেই মসজিদটি অবস্থিত। আশা করি আপনারা অনেকে চাঁদপুর গেলে এই লঞ্চঘাট থেকে নেমে এই মসজিদে অনেকে নামাজ আদায় করে। দেখছেন খুবই সুন্দর একটি মসজিদ। আপনাদের সবার জন্য দোয়া রইল এবং যারা যাবেন এই মসজিদে যেয়ে নামাজ পড়বেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।